প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে যে ডাস্ট অ্যালার্জি। আপনারা দেখেছেন যে অনেক ধরনের অ্যালার্জিতে আমরা ভুগে থাকি। কোল্ড অ্যালার্জি, ঠান্ডাজনিত অ্যালার্জি, অথবা স্কিনের অ্যালার্জি, বা আরও অনেক ধরনের অ্যালার্জি, খাদ্য ফুড অ্যালার্জি, অনেক ধরনের অ্যালার্জি রয়েছে। ঠিক একইভাবে খুব কমন একটা অ্যালার্জি হচ্ছে ডাস্ট অ্যালার্জি। আপনারা প্রায়ই শুনে থাকবেন যে এই লোকটা ডাস্ট অ্যালার্জিতে ভুগছে, এই লোকটা ডাস্টে গেলে বা ধুলাবালির কাছে গেলে বা ধুলাবালির সংস্পর্শে গেলেই তার নানা রকম সমস্যা সৃষ্টি হয়ে যায়। এই যে ডাস্ট বা ধুলার থেকে যে অ্যালার্জি হয়, এটা নিয়েই আজকে আমি খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলতে যাচ্ছি। অর্থাৎ ডাস্ট অ্যালার্জিটা কী কী কারণে ডাস্ট অ্যালার্জিটা হচ্ছে, ডাস্ট অ্যালার্জি হলে কী কী লক্ষণ থাকে, আমাদের কী কী সাবধানতা অবলম্বন করতে হবে, সর্বোপরি হোমিওপ্যাথিক চিকিৎসা আমাদের কতটুকু সহায়তা করতে পারে, এই ব্যাপারটাই খুবই সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করতে যাচ্ছি। এখন এই যে ডাস্ট অ্যালার্জি অর্থাৎ ধুলা, এখন আমরা তো জানি যে আমাদের ঘরে বাইরে সর্বত্রই ধুলা। অর্থাৎ আপনি যদি বাইরে যান, আপনার ধুলায় কিন্তু, আপনার ধুলার সাগরে কিন্তু হাবুডুবু খেতে হচ্ছে। এই যে ধুলাগুলো যখন আমাদের নাকে, চোখে, মুখে ঢোকে, তখনই কিন্তু অ্যালার্জি সৃষ্টি করে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, এই ধুলাটা কিন্তু বাইরের ধুলার চেয়ে আমাদের ঘরের ভিতরের যে ধুলা বা ডাস্ট, এটাই কিন্তু মারাত্মক ধরনের ক্ষতি করে। সেটা কিভাবে ক্ষতি করে? সেটা হচ্ছে ডাস্ট মাইট বলা হয়, অর্থাৎ ধুলার মধ্যে একটা জীবাণু থাকে, মাইট থাকে, এটাই মূলত আমাদের অ্যালার্জির সৃষ্টি করে। এই আমরা যে কার্পেট ইউজ করি বা আমাদের ঘরের ভিতরে যে পর্দা রয়েছে, অথবা আমাদের যে বই পুস্তক রয়েছে, বা আমরা দেখা যায় অসংখ্য কাপড় চোপড় এটা ওটা ফার্নিচার এত বেশি গ্যাদারিং করে রাখি যে এগুলোর ভিতরে কিন্তু ধুলা পড়ে। এই যে ধুলাগুলো যখনই আমরা নাড়াচাড়া করতে যাই বা এই ধুলাগুলো নিয়ে যখনই আমরা অনেক দিন যাবত এগুলো ফেলে রাখি, তখন কিন্তু এখানে এই জীবাণুগুলো সৃষ্টি হয় বা এই জীবাণুগুলো এই ধুলার মধ্যে থাকে। এগুলোর সংস্পর্শে গেলেই আমাদের দেখা যাচ্ছে যে এই অ্যালার্জি সৃষ্টি হচ্ছে। এবং আপনাদেরকে একটা কথা বোঝানোর জন্য বলি, এই যে মাইট, এগুলো আসলে কিভাবে এত বেশি হচ্ছে? এই যে আমরা যে বালিশের উপরে শুচ্ছি বা বালিশে মাথা রাখছি, বা আমি যে বেড যে ক্লথটা ইউজ করছি, বিছানার চাদরটা ইউজ করছি, বা আমি যে চাদর বা কাভারিং ইউজ করছি, আমরা যখন শুই তখন কিন্তু আমাদের শরীরের স্কিন কিছু কিছু ড্রাই স্কিন কিন্তু খসে পড়ে, অর্থাৎ পুরানো চামড়া কিন্তু খসে পড়ে। এই চামড়াগুলো খেয়েই কিন্তু এই মাইটগুলো বেঁচে থাকে এবং বংশ বিস্তার করে। তার মানে কি, আপনার বালিশটা যদি আপনি বালিশের কাভারটা যদি আপনি ঠিকমতো পরিষ্কার না করেন, আপনি যে বেড শিটটা যদি ঠিকমতো পরিষ্কার না করেন, বা এগুলো যদি রোদ্রে না শুকান, বা আপনার ঘরে যদি রোদ না ঢোকে, তাহলে কিন্তু এই যে ধুলার মধ্যে এই জীবাণুগুলো, এই মাইটগুলো বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে এবং সর্বোপরি আপনার কিন্তু অ্যালার্জি সৃষ্টি করে।
অনেকে দেখা যায় যে এমন একটা বাসায় থাকা হয়, এ বাসায় আলোর বাতাস ঢোকে না, এ বাসায় অন্ধকার থাকে, এখানে কিন্তু প্রচুর এই ধরনের মাইট সৃষ্টি হয় এবং অ্যালার্জির সৃষ্টি করে। কিন্তু বাইরের ধুলাবালি কিন্তু এত বেশি ক্ষতি করে না। তারপরে আমরা অনেক সময় এই যে বাসায় কিছু প্রাণী পুষে থাকি, আমাদের যে কুকুর, বিড়াল বা এই ধরনের এগুলোর মাধ্যমে কিন্তু এই ধরনের ধুলা বা এই ধরনের ডাস্ট অ্যালার্জির সৃষ্টি হয়ে থাকে। তারপরে ফুলের রেণু বা যত রকমভাবে ধুলার সংস্পর্শ রয়েছে এগুলোর থেকে আমাদের কিন্তু এ ধরনেরই হয়। আরেকটা যেটা জিনিস আমরা দেখেছি যে অল্প খুবই ছোট বাচ্চারা অথবা অনেক বেশি বয়সের লোকদের ভিতরে কিন্তু এই অ্যালার্জিটা বেশি সৃষ্টি হয়ে থাকে। তারপরে যারা একটু দুর্বল প্রকৃতির, যারা অ্যাজমাতে ভুগছে, যারা শ্বাসকষ্টে ভুগছে, তাদেরও আমরা দেখেছি যে এই ডাস্ট অ্যালার্জি বেশি হয়ে থাকে। এইগুলো খুবই কমন কিছু কারণ যার মাধ্যমে এই ডাস্ট অ্যালার্জি সৃষ্টি হয়ে থাকে। এখন যেটা বলতে চাই যে ডাস্ট অ্যালার্জি হলে কী কী লক্ষণ হয়। খুবই কমন লক্ষণ, এটা আমরা কম বেশি সবাই জানি। যা ধুলার মধ্যে গেলে অনেকে দেখা যায় হাঁচি শুরু হয়ে যায়, নাক দিয়ে পানি পড়ে, চোখ চুলকায়, স্কিনের সংস্পর্শে লাগলে স্কিন চুলকাতে থাকে, স্কিনে র্যাশ হয়, হ্যাঁ, চোখের সংস্পর্শে গেলে চোখ চুলকাতে থাকে, চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে। কেমিক্যাল যদি থাকে এই ধুলাগুলোর মধ্যে একটা কেমিক্যাল রিয়াকশন হয়ে যায়। এই ধুলাগুলোর মধ্যে যদি কোনো জীবাণু থাকে, ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, ফাঙ্গাস থাকে, তাহলে আমাদের শরীরের ভিতরে কিন্তু এই কারণেও কিন্তু অনেকে দেখা যাচ্ছে যক্ষার জীবাণু যদি থাকে ধুলার মধ্যে আপনার যক্ষা হয়ে যেতে পারে। আপনার ভাইরাস কোনো জীবাণু থাকলে আপনার ভিতরে ভাইরাল ইনফ্লুয়েঞ্জা বা ভাইরাল কোনো সমস্যা আপনার ভিতরে সৃষ্টি হতে পারে। অর্থাৎ ধুলার মাধ্যমে আপনার শরীরে কিন্তু অসংখ্য সমস্যা সৃষ্টি হতে পারে। এগুলোকেই এক কথায় আমরা ডাস্ট অ্যালার্জি বলতে পারি। এখন এগুলো যদি প্রতিরোধ করতে হয়, খুবই সংক্ষিপ্তভাবে যদি বলি, আমাদেরকে মাস্ক ইউজ করতে হবে, অলওয়েজ মাস্ক ইউজ করতে হবে যদি এগুলো ধুলার থেকে যদি আমরা রক্ষা পাই। আর বাসা কী করতে হবে, আপনার বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই যে অনেক পুরানো কাপড় চোপড়, এগুলো নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আপনার বেডশিটটা, আপনার যে বালিশের কাভারটা বা বালিশটা বা কম্বলটা, এগুলো মাঝে মাঝে আপনাকে রোদ্রে ভালোভাবে শুকাতে হবে, সারাদিন ধরে শুকাতে হবে। তারপরে বেডশিট, কাভার এগুলো কয়েকদিন পরপরই ধুতে হবে। আপনার জানালা, পর্দা এগুলো কিন্তু নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এবং আপনি যে ঘরে থাকেন, ঘরটা নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। এত গ্যাদারিং থাকলে কিন্তু আপনার ধুলাবালি জমে আপনার কিন্তু অ্যালার্জির সৃষ্টি করবে। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। সর্বোপরি আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা, সব ধরনের অ্যালার্জির কিন্তু হোমিওপ্যাথিতে পার্মানেন্ট চিকিৎসা রয়েছে। আমরা অনেক কোল্ড অ্যালার্জির রোগী পাই, ও অল্প ঠান্ডাতে তাদের বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, এগুলো হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে সেরে যাচ্ছে। স্কিন অ্যালার্জি আমরা অনেক পেয়ে থাকি, হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে সেরে যাচ্ছে। বা যে কোনো অ্যালার্জি হোক না কেন, ফুড অ্যালার্জি, খাবার খেলেই অ্যালার্জি হচ্ছে, ডিসেন্ট্রি হয়ে যাচ্ছে, ডায়রিয়া হয়ে যাচ্ছে, তারও কিন্তু হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা আছে। ঠিক একইভাবে এই ধুলার থেকে বা ডাস্ট থেকে যে অ্যালার্জি হয় তারও কিন্তু হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমরা দেখেছি যে বেশ কয়েক মাস যদি হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করে তাহলে এই ধরনের অ্যালার্জি যেটা অন্য চিকিৎসায় কখনো এটা হয়তো সেটা চাপা পড়ে থাকে বা সাপ্রেস করে থাকে, কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে এটা আমরা পার্মানেন্টলি স্থায়ীভাবে আরোগ্য করতে পারি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।